মহাসমারোহে উল্টো রথযাত্রা পালিত হল কামারপুকুরে। কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠের পক্ষ থেকে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। মঠের মহারাজদের সাথে অগণিত ভক্ত রথের রশিতে টান দেন। মঠ থেকে শুরু হয়ে লাহাবাজার সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় মঠে ফিরে যায় রথ। যে রাস্তা দিয়ে উল্টো রথ নিয়ে যাওয়া হয়েছে সেই সম্পূর্ণ রাস্তাটি ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে করতে গেছেন কামারপুকুরের বাসিন্দারা, যার মধ্যে ছিলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে। প্রভু জগন্নাথ দেবের পথকে পরিষ্কার করতে ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কার করা হচ্ছে বলে তিনি জানান।
প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আমরা কামারপুকুরের ছেলে যারা রয়েছি, কামারপুকুরের ঐতিহ্যবাহী প্রাগৈতিহাসিক রথযাত্রা, প্রভু শ্রী জগন্নাথ দেব জগতের নাথ, তিনি জগতের দুঃখ বিমোচনকারী, তিনি রথে অধিষ্ঠিত, জগতের কল্যাণে তিনি আজকে বেরিয়েছেন। আমরা কামারপুকুরের ছেলেরা ঝাঁটা হাতে প্রভুর সেই পথকেই আমরা পরিষ্কার করার জন্য আজকে আমরা এক জায়গায় আজকের এই কর্মসূচি গ্রহণ করেছি।
অন্যদিকে কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রী লোকোত্তরানন্দ মহারাজ বলেন,
রথযাত্রা উল্টো রথ পুনর্যাত্রা, আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে এই পুনর্যাত্রা রথে যাত্রা শুরু করেছি। কামারপুকুর রামকৃষ্ণ মঠে প্রতি বছরই হয়ে থাকে। আমরা এখন যাচ্ছি কোতুলপুরে, আমরা চটি পর্যন্ত যাব, তারপর আমরা মঠে ফেরত আসবো।
শ্রীরামকৃষ্ণ জয় জগজ্জননী সারদা মাই কি
এই রথযাত্রা উপলক্ষে হাজার হাজার মানুষ এসেছেন, তাদের সবাইকে আন্তরিকভাবে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানাই।
জয় বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি
জগন্নাথ মহাপ্রভুর কৃপায় সবাই ভালো থাকুন এই প্রার্থনা জানাই।
জয় রঘুবীর শীতলা গঙ্গা মা।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।